আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি রান্নাঘর থেকে। আসলে আমি চিয়া সিডটা অফ ক্যামেরায় ভিজিয়ে নিয়েছিলাম, আর এখানে মেয়ে দুধ চা খাবে বলছে, তোর জন্য দুধ চাটা রেডি করে দিলাম। আর এখানে দেখেন মরিচের ভর্তা, কালিজিরার ভর্তা, আর কালকে রাত্রে হলো ইলিশ মাছ কষা রান্না করেছিলাম, ওটা রেখে দিয়েছিলাম। এই ইলিশ মাছ কষা মানে এই যে আঠালো ঝোলটা মানে বইয়া গেছে খামের মতো, মানে জেলির মতো হয়েছে। তো এটা দিয়া পান্তা ভাত খাইতে যে কতটা মজা, যারা খাইছে তারাই একমাত্র জানে। তো এই সকালের নাস্তাটা আজকে অনেক মজা করে করেছিলাম, মানে অনেক মজা হয়েছিল আজকে সকালের নাস্তাটায়। পান্তা ভাত, সাথে ইলিশ মাছের কষা ভর্তা, মানে এতটা ভালো লাগছিল, দেখে মনে হয় যে এখন আবার খাবো এরকম লাগতেছে। তো এখানে এলো আমার গাছের পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ভিডিওটা দেখা শুরু করেছেন যে সমস্ত ভাইয়া আপুরা দেখতেছেন, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে দেন। যারা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন লাইক দিতে ভুলে গেছেন, মনে করে একটা লাইক দিয়ে দেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন আগে, তারপরে হলো বলে যাবেন বন্ধু হয়ে গেছি। আসলে কালকে পাঁচটা ছয়টা কমেন্ট পেয়েছি, কিন্তু সাবস্ক্রাইবার পাইনি একটা। তো এই আমি অনুরোধ করবো ওই সমস্ত ভাইয়া আপুদেরকে, যারা আমার চ্যানেলে আসবেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর বন্ধু হয়ে গেলাম এই কথাটা লিখেন না। আর দেখতে দেখতে ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভাইয়া আপুরা কমেন্টে জানাইয়েন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আসলে আমরা এক অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর আমার জন্য একটু অপেক্ষা করবেন, সাবস্ক্রাইব করে মানে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন, যে কমেন্টটাতে মানে বন্ধু হয়ে গেলাম এই সমস্ত কথা, সাবস্ক্রাইব করে গেলাম এই সমস্ত কথা বাদে যেই কথাগুলো থাকে সুন্দরভাবে একটু কমেন্ট করে তারপরে যাবেন, যাতে আমি আপনার চ্যানেলে যাইতে পারি। তো অনেক প্রিয় ভাইয়া আপুরা আসেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন না, তো এই সমস্ত ভাইয়া আপুদের উদ্দেশ্যে কথাগুলো বললাম।
আর আমার চ্যানেলটা যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার প্রতিনিয়ত আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট দিতেছেন, কষ্ট করে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমার ভিডিওটা দেখতেছেন, ওই সমস্ত ভাইয়া আপুদের উদ্দেশ্যে বলবো আপনাদের জন্য আমার মন থেকে অনেক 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 দোয়া ভালোবাসা। আমি দোয়া করি আপনাদের সুস্থতা, আপনাদের নেক হায়াত দান করুক আল্লাহ পাক রব্বুল আলামিন। তো এই দোয়াটা আমি সব সময় করি সব মানুষের জন্য, যার কারণ মানুষের প্রতিটা মিনিটের অনেক মূল্য, অনেক সেকেন্ডের অনেক মূল্য। কারণ আমাদের জীবনের সময়টা হইল সবচেয়ে মূল্যবান জিনিস, কারণ আমরা প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা ঘন্টায় আমরা আমাদের জীবনের থেকে একটা মিনিট করে হারিয়ে হারাইতেছি। আমরা যতদিন বাঁচবো, যতদিন পৃথিবীতে থাকবো, ততদিন একটা দিন, একটা মিনিট, একটা সেকেন্ড আমাদের জীবনের জন্য অনেক মূল্যবান। আর আমরা মূল্যবান এই সময়টাকে আমরা ভালো কাজে খাটাবো, চেষ্টা করব আমরা ভালো কাজে যেন খাটাইতে পারি, সব সময় এই নিয়তে থাকবো। তো এখানে বাজার নিয়ে আসলো, তো এই বাজারগুলো একটু দেখাইতেছি। আসলে কয়দিন পর বাজার করা হয়েছে, কয়দিন ধরে বাজার করা হয় না, ঘরেই মাছ ছিল, তারপরে মাছ মাংস ছিল, ওগুলাই রান্না করা হয়েছে। আর যেদিন বাজার করা হয় সেদিন কিন্তু আমাদের গৃহিণীদের মানে একটা ব্যস্ততা সময় পার করতে হয়, কারণ এগুলা কেটে বেছে রান্না করাটা অনেক সময়ের ব্যাপার। তো আজকে তার ভিতরে আবার খালা আসেনি, তো এই হলো এর জন্য আমার আরও তাড়াহুড়া একটু হয়ে যাবে, আজকে একটু কষ্ট হবে, কারণ খালা যেহেতু আসে নাই, খালার কাজগুলো আমাকেই করতে হবে। আর এই যে দেখেন শাকগুলা মাশাআল্লাহ এত সুন্দর, মানে কি বলবো, দেখেই কাঁচা খাম কাঁচা খাম করতেছে, মানে একদম এত সুন্দর। আর শীতকালে তো সবাই জানেন মানে শাক সবজিগুলো একদম ফ্রেশ টাটকা পাওয়া যায়। আর শীতের ভিতরে আমরা সব সময় দেখেছি, কিন্তু আমরা অনেকে শীতটা মানে পছন্দ করি না। অনেক আপু ভাইয়াদেরকে শুনি বলে যে শীতকাল ভালো লাগে না। আসলে শীতকালে সব ভালো লাগে, কিন্তু গোসল করতে ভালো লাগে না। একটা জিনিস হলো সবচেয়ে এয়ার জিনিস, মানে গোসল করতে ভালো লাগে না, সব কাজ করতেই যা মোটামুটি ভালো লাগে। তো এখানে মুরগির আদার নিয়েও আসছিল। আসলে কি শীতকালে খেতে মানে এত আপনি যাই খান আপনার পেটে সইবে বা আপনার কাছে অনেক ভালো লাগবে। গরমকালে যাই করেন একটা অস্থিরতা ভাব থাকে শরীরে, ওই সময়টা আমার মনে হয় বেশি খারাপ। কিন্তু আমার কাছে শীতকালটা বেশি ভালো লাগে, কারণ শীতকালে নানান পদের শাক সবজি পাওয়া যায় যেগুলা গরমকালে বেশি পাওয়া যায় না। আর শীতকালের যাই রান্না করবেন তাই মজা খেতে, কারণ শীতকালে টাটকা টাটকা শাক সবজি পাওয়া যায়। এজন্য আমার কাছে শীতকালে শাক সবজি খেতে অনেক ভালো লাগে।
তো এখানে হলো আজকে একটু সিস্টেম মানে আরও রান্না করেছি, করে নাই যে তা না, কিন্তু এই ভিডিওতে এই বছরে প্রথমবার শীতকালীন সবজি দিয়ে আমি হলো মুরগির মাংসটা রান্না করব। সেটা হয়তো অলরেডি আমার প্রিয় ভাইয়া পুরা বুঝেই গেছেন আমি কি দিয়া মুরগির মাংসটা রান্না করব, হয়তো দেখে বুঝেই গেছেন। আসলে আমি ফুলকপি দিয়া মুরগির মাংসটা রান্না করব। তো আমি ফুলকপিটা একটু ভেজে নিছিলাম, একটু নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিছিলাম। তো এদিকে মুরগির মাংসটা একটু কষিয়ে নিতেছি। তো মুরগির মাংসটা একটু কষাইতে মানে ভালো করে একটু কষিয়ে নিব, যেহেতু ব্রয়লার মুরগির মাংস। আসলে ব্রয়লার মুরগির মাংসটা না এই যুগের বাচ্চারা বেশি পছন্দ করে। তো এই এখানে মাংসটা বসাই দিলাম। আর এই যে মুখের মানে বুকের যে মাংসটা, এই মাংসটা আমি সবসময় আলাদা করে রাখার চেষ্টা করি। আমার মেয়েকে বিভিন্ন ধরনের পদের জিনিস করে দেই, আমার মেয়ে বা বাচ্চাদের করে দেই বেশিরভাগ সময়। তো বেশি মেয়েটাকেই করে দেই, কারণ আমার মেয়েটা হলো মাছ খাইতে পছন্দ করে না, এই জন্য মুরগির মাংসটা হয়তো একটু চিকেন ফ্রাই মতো করে দিলে ওই কটা ভাত খেয়ে নেয় ওটা দিয়েই। বাচ্চারা এরকমই আসলে, অনেক বাচ্চারাই আছে মাছ একদম খেতে চায় না, আবার বড় হইলে ঠিক হয়ে যায়, কিন্তু এখন তো ছোট বাচ্চা মানুষ এই জন্য এরকম। তার এদিকে আমি আবার সিম দিয়ে আর ওই যে মূলার কচি কচি ডাটাগুলা দেখছেন না, এটা দেয়া আমি এলো ইয়ে রান্না করব, মা রুই মাছটা রান্না করব আর টমেটো সাথে দিয়ে। তো মূলা যে মূলা যে একবারে শাকের সাথে ছোট্ট ছোট্ট মূলাগুলা থাকে, এই মূলাগুলা আসলে খেতে অনেক মজা লাগে। এই মূলাগার যে ডাঁটা, সামনে যে ডাঁটাটা, ওইটা আমার কাছে আরও বেশি ভালো লাগে। ওটাকে মূলার মাথা বা যাই যে যাই বলেন। তো এই এখানে যে মাংসটা ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এই যে ঝোলটা দেখেই বোঝা যায় যে অনেক আঠালো হয়েছে। তো এই তারপরে হইলো যে আমি ইয়ে দিয়ে দিছি ফুলকপিটা, মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে ফুলকপিটা দিছি। যেহেতু ফুলকপি একটু নরম, এই জন্য আর ফুলকপিটা ভাজতে ভাজতে একটু নরম, আরও নরম হয়ে গেছে। তো এখানে তরকারিটা ভালোভাবে কষিয়ে একটু ঝোল দিয়ে নিলাম। আসলে শীতকালীন সবজি আমার মনে হয় সব মানুষই পছন্দ করে কম বেশি, কারণ শীতকালের সবজি আপনি যেভাবেই রান্না করেন, নিরামিষ বলেন, তারপরে খিচুড়িতে বলেন, তারপরে যে কোনো মাছ মাংস যার সাথে রান্না করেন খেতে অনেক টেস্ট লাগে। তা আমার ছেলে বলতেছে কাটা মরিচ দেখছিল, মানে এইভাবে কয়টা মরিচ কাটতে আমি রাখছিলাম শাকে বাগার দিব। তো আমার ছেলে বলতেছে মা কয়টা কাঁচা মরিচ তুমি উপর দিয়ে ছিটিয়ে দাও দেখি টেস্টটা কীরকম আসে। তা আমি আমার অনেক আপু ভাইয়ারও মানে সরি ভাইয়া না, অনেক আপুদেরকেও দেখি রান্না শেষে কাঁচামরিচটা দেয়, তো আমি আজকে দিয়ে নিলাম।
আর এখানে যে তরকারিটা ভালোভাবে যখন উতরে আসছিল, মানে ঝোলটা একটু ভালোভাবে, তখন আমি মাছটা দিয়ে দিলাম। তরকারিটা ভালোভাবে উতরানোর পরে যদি মাছটা দেন তাইলে দেখা গেছে কি মাছটার কাঁচা ভাবটা আসে না মাছের ভিতরে। আর ঠান্ডা পানির ভিতরে মাছটা দিলে কি হয়, মাছটা একটু কাঁচা কাঁচা ভাব চলে আসে। তো এই জন্য হলো সবসময় তরকারিটা উতরানোর পরে তো মাছটা আমি দেওয়ার চেষ্টা করি। তো এদিকে যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, হলো ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্নাটা। আর এই যে খালা আসবে না, তাই আমি হলো ঘরটা একটু একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর আমার মেয়ে আর আমার বাস্তি এদিকে হলো মানে বিছনার নিচে আমি আবার এই টাকা রাখছিলাম, অন বলতেছে যে আমি আমরা মজা খাবো, টাকা দাও। পরে দেখছিল টাকা বিশ্রাইতেছে, আমি যে বিছনার নিচে টাকা রাখি এটা দেখে ওরা, এই জন্য দুইজনে মিল্লা টাকা বিশ্রাইতেছে, দোকানে যায় মজা খাবে। তো এখানে বাইরে বারবার বাইরে যায় আর আসে আমার বাচ্চা, আমার মেয়ে, বাইস্তি, আমার ছেলেরা। এজন্য প্রচুর বালি হয় ঘরে, জানেন না, এত খারাপ লাগতেছে ঘর বাড়ি নিয়ে আমার কাছে। কারণ সারাদিন ঝাড়ু দিয়া মুছা পরিষ্কার করে কোনো শান্তি পাইতেছি না। দুই সাইডে এই যে দেখেন এখানে কত ময়লা, তারপর ওই এই মানে দুইটা সাইডে অনেক ময়লা, প্রচুর ময়লা। এই জন্য আর কি ঘরের ভিতরে আর শান্তি নাই, শুধু ময়লা আর ময়লা। তো যাক, কিছুদিন থাকবে, আবার আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। বলে না, কষ্ট করলে মিষ্টি খাওয়া যায়, তো একটু কষ্ট তো করতেই হবে যদি ভালোভাবে থাকতে হয়, ভালো পরিবেশে থাকতে হয়। তো এগুলা যদি কষ্ট না করে ঠিক না করে তাহলে কি আর হবে বলেন। তো একটু কিছুদিন কষ্ট করব, তারপরে আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমি আজকে আর ঘরটা মুছবো না, রান্নাই আমার অনেক দেরি হয়ে গেছে, এই জন্য আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়া আবার পাপোশগুলা বিছিয়ে দিলাম। কালকে যদি খালা আসে তো কালকেই খালা ঘরটা মুছে নিবে। আর ওলে হঠাৎ করে যদি আমি কোনো ভারী কাজ করতে যাই আমার একটু এমনি সমস্যা হয়। তো এখানে দেখেন রান্নাঘরে যে ফুল গাছটা লাগাইছি, ফুল এই যে ঝইরা নিচে পড়ছে, দেখে এত ভালো লাগতেছে, মানে ফুল কুড়ানো গেছে, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল কুড়ালাম। মানে আমার কাছে এই দৃশ্যটা অনেক ভালো লাগলো যে রান্নাঘরে কি সুন্দর ফুল ফুটে আবার ঝরেছে, নিচেই সবুজের ভিতরে গোলাপি একটা ফুল পড়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। তার এই যে দেখেন শাকভাজিটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল খাইতে, আর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।